কি বললে যুবক তুই বদলাবি বেটা এই না ফরমান তোমরা যারা এক ওয়াক্ত নামাজ পড়ো না আরে অসভ্য আর কি বললে তুমি বদলাই মানুষের বাচ্চা এত অসভ্য হয় কেমনে মুসলমানের বাচ্চা এত বড় বেহায়া হয় কেন যে তার মায়ের দুধ খাইছে ইমানদার মার সে এত বড় নির্লজ্জ হয় কেন এত বড় ঘাউরা ঘাটতারা বলেন আমি তো প্রতিদিন বলি এত বড় আসমান জমিন এত বড় কুল কায়নাতের মালিক যেই আল্লাহ মহান রব্বুল আলমিন যার হাতে আমার অস্তিত্ব আমার মাথার চুল থেকে পায়ের নোখ ভেতর বাহির যার সিদ্ধান্তের উপরে টিকে আছে যার ইচ্ছায় আমার হাত নড়ে পাও নড়ে যার ইচ্ছায় আমার চোখের পলক পড়ে আমার নিঃশ্বাস আসা যাওয়া করে সেই আল্লাহ সেই মহান রব্বুল আলের সামনে যার না ঘর করে না তার চাইতে বড় ঘাঁটতেরা গাদ্দার বেয়াদব আল্লাহর জমিনার কেউ হইতে পারে না এজন্য বেনামাজি তুই সবচেয়ে বড় ঘাউরা তুই ঘাঁটতেরা বেটা গাদ্দার তার সাথে গাদ্দারি করছো টের পাওনা হ্যাঁ তুমি কি মনে করছো আল্লাহ রে কি ভাবছো কি তা আল্লাহকে কি মনে করছে সামান্য একটা দুনিয়ার মালিক কত বড় শক্তিধর মালিক তার সামনে যার মাথা নয় না তার চাইতে বড় অহংকারী গাদ্দার অভিশপ্ত আর কি হইত একটা বারের সেজদা না দেওয়ার কারণে একটা সেজদা আদমকে দুইটা সেজদা দিতে বলে নাই একটা মাত্র সেজদা একবারের সেজদা একটি সেজদা না দেওয়ার কারণে অনন্তকালের জন্য হয়ে গেছে এই কত বড় ভয়ের কথা আমি আর তুমি সারাদিনে পাঁচ অক্ত নামাজে কতগুলো সেজদা ছুটে গেছে আপনার অনেক অভিভাবক আপনার ছেলে শিক্ষিত হইতেছে গোড়ার ঘাস হইতে আছে গোড়ার ঘাস ঘোড়ার ডিম পারতেছে আমনের ফুতে আপনার জি যে সেজদা করে না যে নামাজ পড়ে না যার কোনো লজ্জা হায়া সরম বলতে কিছু নাই ছেলে মেয়ে অবাধে হাঁটতেছে দিবা নিশি মোবাইল অস্থির ছবি নাচ গান জিনা দৃশ্য সমবয়সী বন্ধুদের সাথে আড্ডার মধ্যে শুধু নারীকে নিয়ে অশ্লীল কথা জিন্দিগির এই যাদের রঙ্গরসের জীবন আপনার ছেলে শিক্ষিত হচ্ছে না গন্ড মূর্খ আহাম্মক হইতেছে এরে শিক্ষিত বলে না যে মনিব চেনে না সে শিক্ষিত কিভাবে যে বানানেওয়ালা চেনে না সে কি কিভাবে বলেন বাবা বলেন শিক্ষিত হইতেছে যে পথ চিনে না আল্লাহর কোরআন ছাড়া পৃথিবীর আর কোথাও পথ নেই পথ শুধু গন্তব্য রাস্তা পথের সন্ধান গন্তব্যের সন্ধান বাংলা বইয়ে পথ নাই পড়া আছে অঙ্ক বইয়ে পথ নাই পড়া ইংরেজি বইয়ে পথ নাই পড়া আছে। পদার্থ জীব বিজ্ঞান রসায়ন বিজ্ঞান বইয়ে কোনো রাস্তা নাই কোনো পথের সন্ধান নাই নির্দিষ্ট বিষয়ের কোনো পড়ালেখা আছে সেটা হলো দুনিয়া উপার্জনের দুনিয়া সাজাবার কোনো পড়ালেখা থাকতে পারে কিন্তু পথ যেটা রে কয় হেদায়েত গন্তব্য রাস্তা মঞ্জিল চূড়ান্ত ঠিকানা নিজের শেষ মাথা টার্গেট এটা শুধুই আল্লাহর কোরআনে আছে উদাল্লিন নাস আল্লাহ কোরআনে বলছি এটা হেদায়েত এটা রাস্তা হুদাল্লিল মুতাকিন এটা হেদায়েত দালিকা হুদাল্লাহ আল্লাহ বলছি এটাই আল্লাহর হেদায়েত অনেক আয়াত কোরআনে ইহাদীবিহি মাইয়া আল্লাহ বলেন এর দ্বারাই আমি যাকে ইচ্ছে করি পদ দেখিয়ে থাকি এর দ্বারাই ই প্রত্যয় যোগ হবে অর্থাৎ এটা দিয়েই শুনি এজন্য কোরান বঞ্চিত যে আল্লাহর কোরআন দেখে দেখেও করতে পারে না আল্লাহর কোরান যে করতে পারে না সাফ কথা আপনি বাতমাস খানার বুজ জানেন দুনিয়া চলবার বহু কিছু জানেন ঠিক আছে কিন্তু আপনি পথ জানেন না আপনার কাছে কোনো পথ জানা নেই ছোটবেলায় আমরা একটা গল্প পড়ছিলাম বাংলা বইতে পথ জানা নেই পথ নেই হ্যাঁ যদি বলে কেউ চ্যালেঞ্জ করেন বুঝতে চাইবেন তর করবেন ঠিক আছে আমি রাজি আপনার সাথে কথা বলব ইনশাল আপনি বুঝাই দিয়ে আমার পৃথিবীর আর কোথায় পথ আছে আমি আলহামদুলিল্লাহ লাইনে পূর্ণ পড়া লেখা করছি ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স আপনি বুঝি বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি দাখিল পাশ করছি কৌমি মাদ্রাসা থেকে দাওরাই হাদিস পাশ করছি আপনি কইয়ে ইংরেজিগুলো ইংরেজি তো ইনশাল্লাহ বুঝুন বাংলাতে গুলো বুঝুক বলে আর কোথাও পথ নেই পথের সন্ধান নেই আল্লাহ তালা কোরআনে বলছে এটা নূর এটা আলো এটা হুদান এটা হেদায়েত এটা রাহমাতুন এটা রহম এটা বুশরা এটা সুসংবাদ এটা মা আইজাতুন আল্লাহর করা এটা উপদেশ এটা বাসা এর এটা অন্তর্দৃষ্টি সম্পন্ন কথা সব গুণ শুধু কোরআনে শিফা উল্লিন এটা ঔষধ এটা শিফা এটা চিকিৎসা কেন বঞ্চিত করবেন সন্তানকে দুনিয়া খাওয়ার জন্য দুনিয়া তো আমরাও খাচ্ছি দুনিয়া বুঝার জন্য দুনিয়া আমরাও বুঝি আপনি কিতাবুজালেছেন আমার থেকে বেশি আমরা হুজুরার থেকে বেশি কল আর হুজুররা বোঝে না কি কি বোঝে না বলেন না একজন মসজিদের ইমাম সাহেব আলেম ওলা কি বোঝে না আপনারা সাধারণ মুসলমান আপনারা যারা আপনারা যেটারে ফাঙ্গাস মাছ বলেন আমরা হুজুর রেডারে তেলাফিয়া মাছ বলি কথা বলেন না তো তাহলে আমরা বুঝি না আপনারা যেটারে টাইলস বলেন আমরা এটার মাড়ি কই তো তো আমি বুঝি না তা আপনি যেটারে বেডা কন আমি এটার বেডি কই তো তো আমি বুঝি নাকি তা কি সমস্যা আমার আপনি বেশি কি বুঝিয়ালেন

এ রে বান্দা আর কি বললে তুমি ইমান আমার বন্ধুর আর কত রক্ত ঝরলে তুমি আমার বন্ধুকে চিন্তা তেইশটা বছর আমার বন্ধু আর কত কাঁদলে উম্মত বন্ধুর কথা মনে পড়তু তায়েফের আর কত রক্ত ঝরলে নবীকে চিন্তা উহুদের ময়দানে আর কত দাঁত পড়লে তুমি নবীকে চিন্তা তেইশটা বছর আম্মা জান আয়েশারাদি আল্লাহ তালা আনহা বলেন নবীর স্ত্রী আয়েশা বলছে আল্লাহর নবী একদিন বলছে নায়েশা খোদার কসম আয়েশা এমন কোনো রাত আমার জীবনে যায় নাই যেই রাত আমি মোহাম্মদ আমার উন্মতের জন্য চোখের পানি ফেলে কাঁদি নাই এমন একটা রাতও যায় নাই আমি আয়সা প্রতিটা কেঁদেছি হায়াতের একটা দিনও যায় নাই কেন ভুলে গেলেন এই বাফ ভুলে গেলেন কেন কেন রসুল্লাহ সাল্লামের চেহারাটা পছন্দ হয় না পছন্দ করতে পারলেন না কেন ব্রাশকে এতটা ভালোবাসলেন কেন দস্তর খান পছন্দ করলেন না কেন ডাইনিং টেবিলটাকে এতটা ভালোবাসলেন কেন দাড়িওয়ালা চেহারাটাকে পছন্দ করলেন না কেন দাড়িবিহীন চেহারাটাকে ভালোবাসলেন কেন পাঞ্জাবি আর লুঙ্গি টুপি আর দাড়ি এই পোশাকটা ভালোবাসতে পারলেন না কেন শার্ট প্যান্ট আর টাই এটা পছন্দ করলেন কেন যুক্তি কি এটাই স্মার্টনেস এটা বেশি হ্যান্ডসাম তাহলে রসুল্লাহ সাল্লামের চাইতে বেশি সুন্দর আর কেউ ছিল নবীর চাইতে আকর্ষণীয় আর কেউ ছিল তাইলে হজরত হাসান ইবনে সাবেদ আমাদের প্রিয় নবী সাল্লাই সাল্লামের সাহাবি নবীজির সামনে দাঁড়াইয়া মিম্বরের মধ্যে দাঁড়িয়ে মিম্বর চিনেন না মসজিদে যে তিন তাকওয়ালা যেটা এটা কি কয় এই মিম্বরে দাঁড়িয়ে নবীজি বসা নিচে হজরত হাসান ইবনে সাবেত নবীজি বলছে তাকায়া ও আহসান তারা আইনি নবী আমার এই দুই নয়নে আপনি মোহাম্মদের চাইতে আপনার চাইতে সুন্দর আমার এই দুই নয়নে আমি আর কোনো দিন কাউকে দেখি না কোনদিন দেখি আমরা কিতাবে পড়ছি উর্দু কিতাবে আল্লাহ নবী সাল্ল আলীহ্লামের দাদা আব্দুল মোত্তালিব নবীজির আব্বা জান তো জন্মের পূর্বেই ইন্তেকাল করছে এটা জানেন না তো জন্মগ্রহণের পরে সাত দিনের দিন নবীজির দাদা আব্দুল মুতালিব নবীজির মা আব্দুল মুতালিবের পুত্রবধূ আমেনা নবীজির আম্মা জানকে জিজ্ঞেস করলেন আমেনা মারে তোর সন্তানের নাম কি রাখবি কি খেয়াল করছো হাজরতে আমেনা বললেন আব্বা শ্বশুর তো বললেন আব্বা আমি তো আমার পেটে থাকা অবস্থায় আমার এই সন্তান অনেকবার আমি আওয়াজ শুনছি কে যেন আমাকে অদৃশ্য থেকে বলছে আমে না তোর সন্তানের নাম হবে মোহাম্মদ আব্দুল মোত্তালিব বললেন আমেনা কি শুনাইলা লাইটা আমার আজকে ছিয়াশি বছরের চাইতে বেশি বয়স আমি এই আরবের সবচেয়ে বড় সর্দার এই গোটা আরবে কত বাচ্চার নাম আমি রাখলাম কত বাচ্চার নাম আমি শুনলাম কত বাচ্চার নাম রাখার অনুষ্ঠানে আমি ছিলাম এমন সুন্দর এমন আজীব এমন চমৎকার নাম আমি তো আর মারে কোনো দিন শুনি নাই এই নাম হচ্ছে পাইল এই তখন কিতাবে আছে আমরা পড়ছি উর্দুতে হজরত আমেনা বললেন নবীজির দাদা আব্দুল মোত্তালিবের কোলে আমেনা নিজের সন্তান আল্লাহ নবী সাল আলী হোসাল্লাম শিশু নবীকে আমেনা নবীজির দাদার কোলে দিয়া বলে আব্বা নামটা বড় সুন্দর লাগছে আপনার কাছে না আপনি আমার ছেলেটার দিকে আরেকবার তাকায়া দেখেন এমন সুন্দর আল্লাহ কায়না তে আর কেউরে বানাইছে কিনা পরে দেখেন আবার আপনি কি কি ভাবলেন আব্বা কি শুধু আমার সন্তানের নাম সুন্দর নাকি তাকে দেখেন আবার চেহারাটা দেখেন এই মুবার চেহারা দেখেন দেখে বলেন এমন সুন্দর আর কাউকে দেখছেন ওই কিতাবে স্পষ্ট আছে নবীজির দাদা আব্দুল মোত্তালিব আবার নবীজিকে আগেও তো দেখছি এখন আবার কোলেনিয়া তাকায়া। অনেকক্ষণ পরে বললেন মারু না এমন সুন্দর আমি আর মানুষ তো দূরে থাক কোনো কিছুই এতটা সুন্দর এতটা সুন্দর এতটা সুন্দর ছিল হজরত হালিমা তো সাদিয়া নবীজির দুধমা হালিমা সারাদিন বাচ্চা খুঁজতেছিলেন পায় নাই কেউ দেয় না হালিমা দুর্বল নবীজি কে আবার কেউ নেয় না কারণ নবীজির বাবা নাই তো অন্য মহিলারা রসুল্লাহ নেয় না আর হালিমাকে কেউ বাচ্চা দেয় না মূলত কুদরত উপর থেকে আল্লাহ তিনি যেন মুচকি মুচকি হাসে আল্লাহ যেন বলে বিষয়টা তো আমি নিয়ন্ত্রণ করছি আমার বন্ধুকে কেউ নেয় না হালিমাকে কেউ দেয় না বাচ্চা দেয় না আসলে তো আমি তো আনবো হালিমাকে আমার বন্ধুর কাছে একটু পরে হজরতে হালিমা সর্বশেষ আর বাচ্চা না পেয়ে নবীজির মার কাছে বলছে মা তোমার সন্তানটাই দাও ঠিক আছে তিনকেই নিলাম তো এই সময়ে ওই কিতাবে লিখছে হজরত হালিমা কোলে নিয়ে নবীজির চেহারা মোবারকের দিকে তাকিয়ে এই হালিমা এই কথাটা বলছে আবার ওই আব্দুল মোত্তালেক যেটা বলছে আবার বলছে আমার এই জীবনে আমি এমন সুন্দর আর কিছু দেখি না জন্য বাফ আমার বন্ধু আমার রাগ হইল নির্দিষ্ট কাউকে আঘাত করার জন্য বলি নাই বিবেক জাগাইতে চাইছিলাম অনুভূতি জাগাইতে চাইছিলাম আমি এক ফেরিওয়ালা